আমার বাড়ির সামনে গো শালার এই গাছওয়ালা জেন সেনেই দাঁড়াই থাকে, বুঝতে পারলাম না, না। ও মা গো, ও মায়া গো, রাস্তা কোন দিক দিয়া? আমি তো রাস্তায় আর হারাইছি গো।
এইভাবে কি সংসার চলে? আমিও একলা, আমার পোলাও একলা, ঘরে একটা মাইয়া মানুষ নাই, কেমনে চলে? আরে ঘটক সাহেব যাইতাছে না? ওই ঘটক সাহেব, ওই ঘটক সাহেব, আরে এদিকে আসেন।
যখন বলয়াম। আরে মেম্বার সাহেব, কি মনে করে? আরে মেম্বার সাহেব, এই তো আছি ভালোই।
আরে ভালো আছেন? হ্যাঁ বল।
মেম্বার সাহেব কি মনে করে ডাকলেন কোন?
হ্যাঁ। আরে দুঃখের কথা ভাই কোয়েন না, আমি আমার পোলা ঘরে একটা মহিলা মানুষ নাই, কেমনে যে সংসার চলে। আমারও বিয়া করা দরকার, আমার পোলারও বিয়া করার দরকার, পোলারও বয়স হয়ে গেছে এখন কন তো বিয়া করা দরকার না? এখন আমার পোলার আগে আমি বিয়া করতে চাইতেছি।
শোনেন শোনেন, আমার মতন ঘটক থাকতে আপনাকে কোনো চিন্তা ভাবনা করার দরকার আছে কোন?
আচ্ছা,
শুনেন, এই পর্যন্ত আমি একশো একটা বিয়া করাইছি। যারা বিয়া শাদী করছে আমার মাধ্যমে, ওরা তো সবাই সুখে আছে, কেউ নরকে গেছে, কেউ দোজকে গেছে, বুঝছেন? এটা কোনো ব্যাপার স্যাপার না, আপনাকে বিয়া শাদীটা করাই দিয়া যাইব। কথা হইলো কি, এনে বাপ বেটা কি দুজনে একসাথেই বিয়াটা করবেন?
না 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 না, পোলার আগে আগে আমি বিয়াটা সাইরা লই, এরপরে পোলারটা চিন্তা ভাবনা।
মানে পোলার আগে বিয়াটা আপনিই সেরে লাইবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর তাহলে পোলারে বিয়া করাইতেন না?
পোলারে আগে আমারটা সাইরা লই, পোলায় করলে তো পরে আমি করতে পারতাম না, বুঝেন নাই?
মেম্বার সাহেব, আপনার কথা আমি বুঝতে পারছি। এনে শুনেন, এনে আপনি বিয়া করবেন ভালো কথা, আপনার পোলারে মাইনাস দিবেন সেটাও বুঝলাম, কিন্তু কথা হইলো কি, এনে যৌতুক নিয়ে করবেন না যৌতুক ছাড়া করবেন সেইটা আগে কন বলেন।
আরে ভাই, আমার যৌতুকের কাম নাই। একটা দেখতে শুনতে ভালো এমন একটা মাইয়া যাতে লক্ষ্মী ঘর সংসার করতে পারে, ঘরটা গুছায় রাখতে পারে, এমন একটা মাইয়া হইলে চলবো। আপনি আমার লেগে এমন একটা মাইয়াই দেখেন।
তো মেম্বার সাহেব, একটা মায়া আছে, সেটার দুইটা চোখ নাই, এটা পছন্দ হয়?
আরে চোখ না থাকলে দেখবো কেমনে, আমারে দেখবো কেমনে, আর ঘর সংসার করবো কেমনে? না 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 না, অন্য একটা দেখেন।
মেম্বার সাহেব, যেহেতু এই মেয়েটা পছন্দ হলো না, তাহলে দুই নম্বর মেয়ে এলো, ওর দুইটা হাত নাই, হবে না?
আরে হাত না থাকলে রান্দা বাড়া করবো কেমনে, ঘর সংসার কামাইবো কেমনে? হ্যাঁ, না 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 না, এইটাও চলতো না, অন্য একটা দেখেন।
আরে মেম্বার সাহেব, আমি হইলো গিয়া ডিজিটাল ঘটক। এই ডিজিটাল ঘটক কি মিয়া পান খায়? ডিজিটাল ঘটক হইলো এই যে এই যে এই যে বাবা খায়, বাবা যদি থাকে তাহলে তাই দেন। ও নাই, আপনার কাছে নাই, ওরা ওটা কোনো সমস্যা নাই, আর একদিন আইসা খাইয়া যামানি। মেম্বার সাহেব তাহলে এইবার আমি আসি, শুনেন এই আর একদিন আইসা এই বাবা টাবা খাইয়া যামানি। এনে কথা হইলো কি, আপনার লিগে মাইয়া আমি দেহেই সারুম, এই সাইড সাইডটা মেয়ে যেহেতু আপনার পছন্দ হইলো না, সমস্যা নাই, আপনার লিগে আমি চান্দের দেশের থেকে সুন্দর আসমানের রসগোল্লা পুরি দইরা নিয়ে সুমানি, এটা পছন্দ হইবই হইব একশো তো একশো। তাহলে এবার আমি আসি মেম্বার সাহেব।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাহলে এইটাই কইরেন, আমার লাগে একটা বালা মাইয়া দেখেন।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ওকে, আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখেন কইলাম। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ। বন্ধু যখন।